দোহলিজ পুল ভিলা একান্ত ও বিলাসবহুল ভ্রমণের এক অনন্য অভিজ্ঞতা। এই ভিডিওতে আমরা আপনাদের জন্য তুলে ধরেছি শ্রীমঙ্গল উপজেলার অন্যতম আধুনিক এবং প্রাইভেসি সমৃদ্ধ একটি বিলাসবহুল ভিলা, দোহলিজ পুল ভিলা। চা বাগান, পাহাড় আর সবুজে ঘেরা মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল এমনিতেই বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ভ্রমণস্থান। তার মধ্যেই দোহলিজ পুল ভিলা এমন একটি জায়গা, যেখানে আপনি পাবেন নির্জনতা, আরাম ও আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ। ভিলার এক্সক্লুসিভ ডিজাইন: দোহলিজ পুল ভিলার প্রতিটি কোণ আধুনিক রুচিশীল ডিজাইনে সাজানো। রয়েছে প্রশস্ত বেডরুম, বড়সড় লিভিং এরিয়া, আলাদা ডাইনিং স্পেস এবং সম্পূর্ণ furnished kitchen. Private swimming pool. ভিলার মূল আকর্ষণ বিশাল একটি প্রাইভেট পুল, যেখানে পরিবার বা বন্ধুদের সাথে পানিতে সময় কাটানো হবে উপভোগ্য ও আরামদায়ক। প্রাকৃতিক পরিবেশ ও নিরিবিলি আবহ। ভিলাটি এমনভাবে তৈরি যাতে চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায় সম্পূর্ণ একান্তভাবে। গ্রিনারি, টিলা, পাখির কিচিরমিচির সব মিলিয়ে এটি এক আত্মমগ্ন পরিবেশ তৈরি করে। পর্যটকদের জন্য উপযুক্ত, যারা শহরের ব্যস্ততা থেকে একটু মুক্তি পেতে চান কিংবা স্মরণীয় কোনো বিশেষ দিন উদযাপন করতে চান, যেমন জন্মদিন, অ্যানিভার্সারি বা হানিমুন, তাদের জন্য এটি আদর্শ ভেন্যু। অতিরিক্ত সুবিধাসমূহ: বারবিকিউ কর্নার, ছাদের open space, indoor games, free WiFi, চব্বিশ ঘন্টা নিরাপত্তা ও পর্যাপ্ত পার্কিং সুবিধা।
লোকেশন: দোহলিজ পুল ভিলা শ্রীমঙ্গল উপজেলায় অবস্থিত। বুকিং ও যোগাযোগ: ভিলাটি আগেভাগে বুক করতে হয়, কারণ এখানে থাকা আগ্রহীদের চাহিদা অনেক বেশি। আপনি যদি সত্যিকারের শান্তি, প্রাইভেসি ও বিলাসের অভিজ্ঞতা নিতে চান, তাহলে দোহলিজ পুল ভিলা হতে পারে আপনার পরবর্তী ভ্রমণ গন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। এমন আরও ভ্রমণ কন্টেন্ট পেতে আমাদের পাশেই থাকুন।